নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি লাউ দিয়ে মুগ ডাল। নিয়ে নিয়েছি এক পিস লাউ আছে, পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে হাফ বাটি মুগ ডাল আছে, অল্প হলুদ গুঁড়ো আছে, আদা বাটা, পাঁচফোড়ন, দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করব। জল গরম হয়ে গেছে, ডালটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়েছে, দিয়ে দিলাম লাউ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা, হলুদ, আদা বাটা। লাউটাকে ডালের সাথে সেদ্ধ করে নেব, ঢাকনা বন্ধ করে সেদ্ধ করে নেব। লাউ আর ডাল দুটোই সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ফোড়নে দেবো অল্প ঘি, দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নে খুব একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দেবো ডাল, দিয়ে দেবো অল্প চিনি। লাউ ডালে চিনিটা দিলে খুব ভালো লাগে খেতে। আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। লাউ ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।